আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চমৎকার একটি ভিডিও বন্ধুরা। সামরিক ড্রোন কারখানা স্থাপনে চীনের সাথে চুক্তি করছে বাংলাদেশ। বারোই জানুয়ারি দু সেনাবাহিনীর হাতে থাকা ড্রোন সংগৃহীত। সামরিক ড্রোন কারখানা স্থাপনে চীনের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে সরকার। কারখানা স্থাপনে চীনের সঙ্গে ছশো আট কোটি টাকার চুক্তি স্বাক্ষর করবে বাংলাদেশ। খবর the business স্ট্যান্ডার্ডের। ইংরেজি দৈনিক the business স্ট্যান্ডার্ডের এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করতে সামরিক ড্রোন কারখানা স্থাপনে চীনের সাথে জি টু জি অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ভিত্তিতে চুক্তির পরিকল্পনা করছে বাংলাদেশ। আনুষ্ঠানিকভাবে চুক্তি স্বাক্ষরের আগে গত ছয় জানুয়ারি এই সংক্রান্ত প্রকল্পের প্রস্তাব অনুমোদন করে অর্থ মন্ত্রণালয়। এ ধরনের প্রকল্প মন্ত্রণালয় থেকে অনুমোদনের পর প্রধান উপদেষ্টা অনুমোদন দেন। ছশো আট কোটি আট লাখ টাকার এই প্রকল্পে পাঁচশো সত্তর কোটি ষাট লাখ টাকা ব্যয় হবে সংশ্লিষ্ট প্রযুক্তি আমদানি ও ড্রোন কারখানা স্থাপনে। বাকি সাঁইত্রিশ কোটি সাতচল্লিশ লাখ টাকা এলসি খোলার চার্জ, ভ্যাট ও সুইফট চার্জ বাবদ খরচ হবে। এ নিয়ে জানতে চাইলে মন্তব্য করতে রাজি হননি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদ। প্রস্তাব অনুযায়ী চায়না ইলেকট্রনিক্স টেকনোলজি কর্পোরেশন ইন্টারন্যাশনালের সরবরাহকৃত প্রযুক্তি ব্যবহার করে প্রকল্পটি বাস্তবায়ন করবে বাংলাদেশ বিমান বাহিনী। বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখো কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো না, এটা খুব দুঃখজনক বিষয় বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। অন্যদিকে বাংলাদেশের বাহিনীগুলোর কোনো পদক্ষেপ ভারতের বিরুদ্ধে নয়, ভারতীয় সেনাপ্রধান। প্রকাশ তেরোই জানুয়ারি দু জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, ছবি সংগৃহীত। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, বাংলাদেশে চলমান পরিস্থিতির উপর নয়াদিল্লি নিবিড়ভাবে নজর রাখছে এবং কোনো ধরনের ভুল বোঝাবুঝি বা ভুল ব্যাখ্যা এড়াতে দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে যোগাযোগের সব চ্যানেল খোলা রাখা হয়েছে। আজ মঙ্গলবার তেরোই জানুয়ারি বিকালে ভারতীয় সশস্ত্র বাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে তিনি এসব বলেন। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত পরিস্থিতি নিয়ে জেনারেল দ্বিবেদী বলেন, ঢাকায় কোন ধরনের সরকার দায়িত্বে রয়েছে তার ওপরই নয়াদিল্লির তৎক্ষণাৎ প্রতিক্রিয়া নির্ভর করবে। উপেন্দ্র দ্বিবেদী বলেন, প্রথমত আমাদের এটা বোঝা জরুরি যে বাংলাদেশে কোন ধরনের সরকার রয়েছে। যদি এটি অন্তর্বর্তী সরকার হয় তাহলে দেখতে হবে যে তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে সেগুলি চার থেকে পাঁচ বছরের জন্য নাকি কেবল চার থেকে পাঁচ মাসের জন্য। আমাদের বিচার করতে হবে আদেও কোনো তৎক্ষণাৎ প্রতিক্রিয়ার প্রয়োজন আছে কিনা। বন্ধুরা, নামাজ মিস দিও না, নামাজ বেহেশতের চাবি। আজকের মতো সমাপ্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।